আল্লাহ বলেছে তুমি জেনা ব্যভিচার করো না, সে সেটাই করতেছে। আল্লাহ বলেছে তুমি সুদ ঘুষ খাও না, সে সেটাই করতেছে। আল্লাহ বলেছে নির্বিচারে মানুষকে হত্যা করিও না, সে সেটাই করতেছে। আল্লাহ বলতেছে মানুষের প্রতি জুলুম করিও না, সে সেটাই করতেছে। যখন আল্লাহর বিরুদ্ধে আপনি চলে যাবেন তখন আল্লাহর আযাব নেমে আসবে না? সব আল্লাহর আযাব এগুলো, ফিতনা ফাসাদ, অশান্তি আর অশান্তি, সমাজে বসবাস করার জন্য অযোগ্য হয়ে পড়েছে সমাজ। চতুর্দিকে অপরাধী অপরাধী মানুষ, কখন আপনার নিজের প্রাণের কোনো আপনার নিশ্চয়তা নাই, কখন কে মেরে দিবে, কখন কে কোন জুলুমের শিকার হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু দেখেন তো, আপনি দেখেন কি অবস্থা আমাদের দেশে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ফিরে আসো আল্লাহর দিকে। যত তাকে দিনের কথা বলবেন তার কাছে বোঝা মনে হচ্ছে। কেন? শয়তান তার অন্তরে বাসা বাঁধছে। যার অন্তরে শয়তান বাসা বাঁধছে সে আল্লাহর দিন থেকে বিমুখ, আর যে আল্লাহর দিন থেকে বিমুখ সে হাসরের মাঠে অন্ধ হয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। এ কথা আল্লাহ তাআলা বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহর দিনের কথা, কোরআন সুন্নাহর কথা, আল্লাহ এবং তার রাসূলের আদর্শের কথা দিন রাত আল্লাহর দিনের দায়ীরা বলেছেন, ওলামায়ে কেরাম বলেছেন, তুমি তারপরেও মুখ ফিরিয়ে নিয়েছো, শোনো নেই। ঠিক তেমনই করে যেমনটি তুমি আমার দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, রসুলের আদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, আর আজকে এই হাসরের মাঠে তোমাকে আমি অন্ধ করে উঠালাম।